আসসালামু আলাইকুম গতকালকে থেকে সারা বাংলাদেশে আলোচিত যে বিষয়টা সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউরোসের নোবেল প্রাপ্তিতে বিএনপির মানে বিএনপির যিনি সভানেত্রী আছেন বেগম খালেদা জিয়া উনি কতটা ভূমিকা রেখেছিলেন এই বিষয়টা এত বছর পর হঠাৎ করে আলোচনায় উঠে এসেছে যে ডক্টর মোদ ইউনুস তিনি যে নোবেল প্রাপ্তিটা পেয়েছেন বা পুরস্কারটা পেয়েছেন এটার ক্ষেত্রে তৎকালীন ক্ষমতাধীন বিএনপির যিনি সভানেত্রী অথবা প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া তিনি এবং আজকের এই যে রাজা চার্লস তৃতীয় তারা দুইজন বড় ধরনের ভূমিকা রেখেছিলেন এখন বেগম খালেদা জিয়া ডক্টর ইউনুসের এই নোবেল প্রাপ্তিতে কি ভূমিকা রেখেছিলাম আসুন দেখি লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের সাবেক দ্বিতীয় সচিব এবং বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচিত সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল কুদ্দুস কাজল গতকালকে তিনি একটা স্টেটাস দিয়েছেন যেখানে তিনি লিখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের নোবেল প্রাপ্তিতে বেগম খালেদা জিয়া এবং প্রিন্স চার্লসের ভূমিকা একজন প্রত্যক্ষদর্শী হিসাবে তিনি বর্ণনা দিয়েছেন তার যে বক্তব্যের মূল অংশগুলো আমরা যদি এখানে সামনে নিয়ে আসি তিনি বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বদৌলতে বাংলাদেশ সরকার একজন কূটনীতিক হিসাবে লন্ডনে বাংলাদেশ হাই কমিশনে কাজ করার সুযোগ হয়েছিল তো আপনার এই কাজল সাহেবের দুই সালের সেপ্টেম্বর থেকে দুই সালের অক্টোবর পর্যন্ত মানে তিন বছর তো তিনি বলছেন যে আমি ছিলাম কমিশনের দ্বিতীয় সচিব দুই সালে রানী এলিজাবেথ কমনওয়েলথভুক্ত দেশের কূটনীতিকের জন্য বাকিংহাম প্যালেসে একটি গার্ডেন সিটির আয়োজন করেন গার্ডেন পার্টির বাংলাদেশের পক্ষ থেকে তৎকালীন হাইকমিশনার জনাব মফাজ্জল করিম ডেপুটি হাইকমিশনার ডক্টর সাইফুল ইসলাম খান এবং আমি দ্বিতীয় সচিব মোহাম্মদ কুদ্দুস স্ট্রিট নিয়ে উপস্থিত ছিলাম রাজকীয় রীতি অনুযায়ী প্রথমে রানী এলিজাবেথ তারপর তার স্বামী ফিলিপস প্রিন্স চার্লস সারিবদ্ধভাবে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে কুশলাদি বিনিময় করেন তো বাংলাদেশে তখন বন্যা চলছিল প্রিন্স চার্লস বন্যা পরিস্থিতি নিয়ে খোঁজখবর নিলেন বাংলাদেশের প্রতি তার সমবেদনার কথা উল্লেখ করলেন বন্যার প্রসঙ্গ শেষ করার পর হঠাৎ করে তিনি বলে উঠলেন হোয়াট আর ইউ ডুইং অ্যাবাউট মিস্টার ইউনুস তখন একথা শুনে আমরা তিনজনই অপ্রস্তুত হয়ে গেলাম আসলে বুঝতেই পারিনি তিনি কোন ডক্টর ইউনুসের কথা বলছেন আর প্রিন্স চার্লস বাংলাদেশের কোনো একজন একক ব্যক্তি সম্পর্কে কিছু বলবেন এটা আমাদের ধারণা ছিল না কিন্তু তাকে জিজ্ঞাসা করা যায় না যে আপনি কার কথা বলছেন আমাদের এমন অবস্থার মধ্যে তিনি বলে উঠলেন আই অ্যান্ড হিলারি আর ট্রাইং ফর ইউনুস নোবেল প্রাইজ ইউর গভর্নমেন্ট শুট কাম ফরওয়ার্ড মানে তিনি বললেন যে তিনি এবং হিলারি ক্লিন্টন ডক্টর মোদ ইউনুসের নোবেল প্রাইজ দেওয়ার জন্য বা ওনার নামটা সিলেক্টেড করার জন্য কাজ করে যাচ্ছে আর তোমার সরকারের উচিত সামনে আসা হিলারি ক্লিন্টনের নাম বলাতে আমরা বুঝতে পারলাম যে তিনি আমাদের এই ডক্টর ওই সময় ডক্টর হিলারি নিয়ে বাংলাদেশে বেশ হইচই ফেলে তো রাজা চলে যাওয়ার পর দিয়েছেন মানে তৎকালীন রাজা না প্রিন্স প্রিন্স চার্লস চলে যাওয়ার পর হাই কমিশনার আমাদের দুজনের সঙ্গে আলাপ করে প্রিন্স চার্লসের এই কথার গুরুত্ব মানে সরকারকে জানানোর কথা বলেন তো তিনি বললেন যে বিষয়টি নিয়ে সরাসরি প্রধানমন্ত্রী মাননীয় বেগম খালেদা জিয়াকে জানানোর কথা আমি প্রস্তাব করি তো তখন মাননীয় প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ছিলেন ডক্টর কামাল সিদ্দিকী আমাকে অনেক স্নেহ করতেন আমার সঙ্গে তার যোগাযোগ ছিল আমি তাকে ফোন করে হাই কমিশনার স্যারের সঙ্গে কথা বলিয়ে দিলাম ডক্টর কামাল সিদ্দিকী বললেন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলে মানে বেগম খালেদা জিয়ার সাথে কথা বলে এ বিষয়ে তিনি হাই কমিশনকে জানাবেন তো সম্ভবত ওই দিন কিংবা পরের দিনই জানালেন যে বেগম খালেদা জিয়াকে তিনি অবহিত করেছেন এবং বেগম খালেদা জিয়ার প্রথম রিয়াকশনটা ছিল বাংলাদেশের একজন মানুষ নোবেল পাবে এটা তো আমাদের জাতির জন্য গর্বের বিষয় আমাদের সরকার ডক্টর ইউনুসের নোবেল প্রাপ্তির জন্য রাষ্ট্রীয়ভাবে সব ধরনের সহযোগিতা করবে ডক্টর কামাল সিদ্দিকী প্রিন্স চার্লসের সাথে কি কথা হয়েছে তার একটা হুবহু বর্ণনা প্রধানমন্ত্রী মুখ্য সচিব বরাবর আপনার মানে তারা যে কথোপকথনগুলো ছিল সেগুলো লিখিত আকারে বেগম যে মুখ্য সচিব খালেদা ছিল সেখানে তারা এটা আবার চিঠি লেখা পাঠালেন হচ্ছে যে আমরা যদি দেখি তিনি বললেন যে আর আচ্ছা এই বিষয়টা নিয়ে তিনি বলছেন যে বেগম খালেদা জিয়ার দপ্তরের এবং স্বয়ং প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার তিনি এটাতে যথেষ্ট গুরুত্ব দিয়েছেন আর এরপরে আর আমি এই বিষয়ে খবর রাখিনি এরপরে আমরা পরবর্তীতে শুনতে পাই দুই হাজার ছয় সালে ডক্টর মোদ ইউনুস তিনি নোবেল পেলেন তার নোবেল প্রাপ্তির বিষয়ে খালেদা জিয়া এত বেশি সিরিয়াস ছিলেন যে সুইডেনে নিযুক্ত পরবর্তী রাষ্ট্রদূত জনাব আজিজুল হক যখন সুইডেনের রাজার কাছে তার পরিচয়পত্র পেশ করেন তিনি তখন ডক্টর ইউনুসের নোবেল প্রাপ্তির জন্য বাংলাদেশ সরকারের পূর্ণাঙ্গ সমর্থন প্রকাশ করেন এবং সুইডেনের রাজার সহযোগিতা কামনা করেন নিশ্চিতভাবে বেগম খালেদা জিয়া দেশের টানে এই কাজটা করছেন প্রিন্স চার্লস হয়তো বন্ধুত্বের টানে এই একটা লম্বাচুরে স্টেটাস দিয়েছেন মানে ডক্টর তিনি বিএনপি নিয়ে যতটা একটু নেগেটিভ ভূমিকায় আছেন কেউ কেউ বলছেন সেই জায়গাতে হয়তো বা ওনাকে খেয়াল করিয়ে দেওয়া হলো যে আজকের এই নোবেল প্রাপ্তির পিছনে বিএনপিরও বা তৎকালীন সরকারেরও অবদান ছিল তিনি সেটা মাথায় রাখছেন কিনা হয়তো এটা স্মরণ করিয়ে দেওয়ার ইস্যু ছিল যাই হোক ভালো থাকুন আসসালামু আলাইকুম